অপেক্ষা আমি আজও করে চলেছি, ভালোবাসার গহীনতম অংশে অবরুদ্ধ করে। তাই অপেক্ষা আমাকে আজও ছেড়ে চলে যেতে পারেনি। ভালোবাসার আগুন, নীল ধারালো স্নিগ্ধ বিভা এই হৃদয় থেকে আজও ছেড়ে যায়নি। তাই আমি অপেক্ষাকেই করেছি আলিঙ্গন। অপেক্ষাগুলোকে আমি নিবিড়ভাবে ভালোবাসি আজও। শুনেছি অপেক্ষা হচ্ছে শুদ্ধতম ভালোবাসার একটি চিহ্ন। সবাই ভালোবাসতে চায়, কিন্তু অপেক্ষা করতে কেউ চায় না। প্রিয়তমার জন্য অপেক্ষা করে সেই ভালোবাসার প্রমাণ করতে চায় না কেউ। তবে এখনো অপেক্ষার কাছে আমি আজও ভীষণ ভীষণভাবেই ঋণী, কারণ অপেক্ষা আমাকে শিখিয়েছে পাখির মতো সহজ প্রাণ। শেষ পর্যন্ত অপেক্ষা আমাকে কবিতার মতো মায়াবী অনিন্দ্য ভুবনের কাছে নিয়ে এসেছে। এই আমি হৃদয়ের মাঝে অপেক্ষাকে প্রতি মুহূর্তে পুষে রাখি কঠিনভাবে।